Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস থার্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা এক বারো দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজে তিরিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু টেবিল হলো স্মার্টফোন, কিছু টেবিল, তাহলে কিছু টেবিল বলে দিয়েছে এখানে, কিছু টেবিল হচ্ছে এখানে কি না স্মার্টফোন, ঠিক আছে, স্মার্টফোন হলো। সমস্ত স্মার্টফোন কি আবার, এটা হচ্ছে তোমার মোবাইল ফোন, এটা হচ্ছে আবার মোবাইল ফোন। দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু মোবাইল ফোন হচ্ছে টেবিল, কিছু মোবাইল ফোন হচ্ছে টেবিল, ঠিকই আছে এটা। নেক্সট দেখো কিছু মোবাইল ফোন হচ্ছে আবার স্মার্টফোন, এটাও ঠিক আছে। তার দুটোই আমাদের কিন্তু অনুসরণ করছে, মানে এক দুই আমাদের এটাই অ্যান্সার হবে, মানে উভয় অনুসরণ করে। নেক্সট চলো দেখো সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। একশো পঁচানব্বইয়ের সাথে পনেরোর একটা সম্পর্ক রয়েছে, আবার দেখো এখানে উনিশের সাথে কার সম্পর্ক থাকবে, তেমনই একুশের সাথে আবার টু সেভেন্টি থ্রি সম্পর্ক রয়েছে। দেখো এটা যদি ভাগ করে দেখবে কি না তেরো পাচ্ছি, অর্থাৎ পনেরো ইন্টু তেরো, এটা করলে কিন্তু একশো পঁচানব্বই হয়। এখানেও তাই ভাগ করে পাবো কি আমরা তেরো, তাহলে একুশ ইন্টু তেরো, ঠিক আছে, তাহলে এখানেও তেরো হবে নিশ্চয়ই, উনিশ ইন্টু তেরো, তাহলে উনিশ ইন্টু তেরো, তিন উনিশশো সাতান্ন সাত, হাজার হচ্ছে পাঁচ আমাদের এখানে, উনিশ একে উনিশ পাঁচে চব্বিশ, টু ফর্টি সেভেন হচ্ছে আমার এখানে answer, option B. Just into তেরো করলেই হয়ে যাবে এটা। নেক্সট চলো দেখো বলছে এখানে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। ভালো প্রশ্ন, অনেক টাইম গেছে ভাবতে। দেখো এখানে কলাম ওয়াইজ দেখতে হবে আমাকে এখানে, ঠিক আছে, তাহলে এখানে পাঁচের কিউব করতে হবে আর আটের করতে হবে স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমরা একশো পঁচিশ, এখানে পাচ্ছি আমরা চৌষট্টি, পাঁচ চারে নয়, বারো ছয় আঠেরো, ওয়ান এইটি নাইন। এইভাবে কিন্তু পরেরটা হচ্ছে ছয়ের কিউব মানে দুশো ষোলো, সাতের স্কোয়ার মানে তোমার উনপঞ্চাশ, ঠিক আছে, টু সিক্সটি ফাইভ হচ্ছে। একদম লাস্টটা কী হবে এখানে সাতের কিউব হচ্ছে, সাতের কিউব প্লাস নয়ের স্কোয়ার, মানে এখানে পাচ্ছি আমি থ্রি ফর্টি থ্রি, এখানে পাচ্ছি আমি একাশি, তিন একে চার, এখানে পাচ্ছি আমরা বিয়াল্লিশ, অর্থাৎ ফোর টু ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সেভেন, তারপর সেভেন, টেন পয়েন্ট ফাইভ, তারপর দেখো টোয়েন্টি ওয়ান, তারপর দেখো বাহান্ন পয়েন্ট পাঁচ, তাহলে এখানে কত হবে? তো দেখো এখানে ইন্টু এক হচ্ছে, এখানে দেখো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে, এখানে দেখো আবার ইন্টু টু হচ্ছে, এখানে দেখো ইন্টু তাহলে টু পয়েন্ট ফাইভ, তো এখানে কত হবে? নিশ্চয়ই তিন হবে, তাহলে তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক, তিন দুই ছয় একে সাত, তিন পাঁচে পনেরো, one fifty seven point five হচ্ছে অ্যান্সার আমাদের অপশান এ। দেখো এখানে বলছি কিনা ছজন কবি আছে, A B C D E F, একটা বৃত্তে কেন্দ্রের দিকে মুখ করে একে অপরের বিপরীত দিকে বসে আছে। তাহলে আমি এখানে একটা গোল করে নিচ্ছি, একটা দুটো তিনটে, তাহলে এর বিপরীতে কে রাখবে, এইখানে থাকছে একে রাখছি আমি, এখানে রাখছি একে, এখানে রাখছি আমি একে, বিপরীতে রাখছি আমি, এখানে আরেকটা গোল রাখছি, এইটা এইটা এটা এইটা এইটা এইটা, ঠিক আছে, কেন্দ্রের দিকে মুখ করে রয়েছে। দেখো বলছে এখানে এ হচ্ছে ইর বিপরীতে, আর এফ দেখো এখানে কি বলছে না ইর পাশে বসে আছে, আর এ দেখো বসে আছে কার না সির পাশে বসে আছে, বি আবার ডি এর অবিলম্বে ডান দিকে বসে আছে, সি আবার বির বিপরীতে হলে বির বাম দিকে পঞ্চম স্থানে কে, তাহলে এ রয়েছে ইর বিপরীতে, আমি শুরু করছি এখান থেকে, এ রয়েছে এখান থেকে, এ এখানে ই রয়েছে। আচ্ছা দেখো এখানে বলছে কি না এফ রয়েছে ই এর পাশে বসে আছে, এ আবার দেখো সির পাশে বসে আছে, সি ধরলাম আমি এরম জায়গাতে, আর এখানে ধরলাম আমি সিটাকে রয়েছে এই জায়গাতে, ঠিক আছে। দেখো সি রয়েছে আবার বির বিপরীতে, তাহলে সি রয়েছে এখানে বির বিপরীতে, বি আবার দেখো ডির অবিলম্বে ডান দিকে বসে রয়েছে, তো নিশ্চয়ই ডিটা থাকতে হবে এই জায়গাতে, তবে তো ডান দিকে হবে, তো আমার তো এই ছবি অনুযায়ী তো হবে না, বাদ দিয়ে দাও, তো নিশ্চয়ই ডিটা হবে এরম জায়গাতে। তাহলে A B C D E F, তাহলে এফ বসে গেল এখানে, এফ রয়েছে ইর পাশে, হয়ে গেল আমাদের। প্রশ্ন কি চেয়েছে এখানে বির বাম দিকে ফিফথ, দেখো বির বাম দিকে মানে এই দিকভাবে ঘুরছি এক দুই তিন চার পাঁচ, সেই ই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। S A N I T Y sanity, O B T Z U J, F O S T E R, ফস্টারকে আমরা কি লিখতে পারি আমরা দেখবো এখানে, ঠিক আছে। আচ্ছা আমি প্রথমে মানটা বসাচ্ছি এখানে, এস হচ্ছে উনিশ, এ হচ্ছে ওয়ান, এন চোদ্দো, I nine, টি হচ্ছে কুড়ি, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। আচ্ছা ও হচ্ছে দেখো এখানে পনেরো, বি দুই, টি হচ্ছে এখানে কুড়ি, জেড হচ্ছে ছাব্বিশ, ইউ একুশ, জে হচ্ছে দশ, এফ ছয়, ও পনেরো, এস উনিশ, টি কুড়ি, ই হচ্ছে পাঁচ, আর হচ্ছে আঠেরো। দেখো এখানে কি মিল পাচ্ছি আমরা, দেখো প্রথম তিনটে পেয়ার দেখো এইটা আর এইটা, দেখো চোদ্দো থেকে হয়েছে পনেরো, উনিশ থেকে হয়েছে কুড়ি, এক থেকে হয়েছে দুই, এখানে দেখো নয় থেকে দশ, পঁচিশ থেকে ছাব্বিশ, কুড়ি থেকে একুশ, তিনটে করে পেয়ারে কিন্তু বাড়ছে এটা। তো ছয় থেকে সাত হবে, উনিশ থেকে হবে কুড়ি, কুড়ি মানে কি হয় না টি দিয়ে শুরু হচ্ছে, পনেরো থেকে হবে ষোলো, ষোলো মানে কিউ হচ্ছে এখানে পি হচ্ছে, পি হচ্ছে ষোলো। আচ্ছা এফ থেকে কি হবে এটা সাত, মানে জি হচ্ছে সাত, ঠিক আছে। টিপিজি দেখো টিপিজি অপশান দেখো একটাই রয়েছে, অপশান এ দিয়ে শুরু মানে টিপিজি দিয়ে শুরু মানে অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এটা কী হবে তাহলে এস এফ ইউ বাকিটা হবে। নেক্সট চলো দেখো নির্দিষ্ট কোডের ভাষায় বলছে ডিঅ্যাক্টিভেশনকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ফ্যাসিলিটেশনকে আমরা কি লিখতে পারি, ঠিক আছে। দেখো অল্প লিখে নিয়ে আগে সুবিধা হবে, একটু বড় মতো এটা D E A C T I V A T I O N, একে লিখছি আমরা C A E D, next হচ্ছে এ, তারপর হচ্ছে ভি, তারপর হচ্ছে আই, তারপর টি, তারপর হচ্ছে এন ও I T হলো। এখানে করতে হবে কোনটাকে আমাকে F A C I L I T A T I O N, ঠিক আছে। তো দেখো এখানে এবার দেখো প্রথমে দেখো ডিইএসি, এই পেয়ারটাকে দেখো ডিইএসি কি লেখা হয়েছে দেখো, এটা C A E D, just রিভার্সে লিখছি আমি এখানে C A E D. Next দেখো টি আই ভি, এটা দেখো টি I V A, তাহলে এ ভি I T হচ্ছে, দেখো চারটে করে নিয়েছি আমি, নিয়ে এখানে কি রিভার্স করে লিখছি এখান থেকে। টি I O N K লেখা দেখো কি হচ্ছে এখানে এন ও I T, তো এখানেও তাই হবে, এই চারটে, এই চারটে, এই চারটে, ঠিক আছে। তাহলে এন ও I T দেখো প্রত্যেকের মধ্যেই তো রয়েছে, তো এটা বাদ দিয়ে দাও, প্রত্যেকের মধ্যে থাকবে, এটা লেখার কিছু নেই আর যদিও। আচ্ছা এটা দেখো কী হবে তাহলে I C A F, I C A F, দেখো অপশান, দেখো অপশান ডি আমি মিলে যাচ্ছে, আর করার দরকার নেই, I C A F. Next চলো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের দেখো এখানে বলছি সিরিজটা সম্পূর্ণ করতে হবে। M R V, M R V Q V Z U Z D Y D H, এখানে হচ্ছে আমার জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা কোড বসাচ্ছি, এম হচ্ছে এখানে তেরো, আর হচ্ছে আঠেরো, ভি বাইশ, কিউ হচ্ছে সতেরো, ভি বাইশ, জেড হচ্ছে ছাব্বিশ, ইউ হচ্ছে এখানে একুশ, জেড ছাব্বিশ, ডি চার, ওয়াই হচ্ছে পঁচিশ, ডি চার, এইচ হচ্ছে আট, ঠিক আছে। দেখো বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে চার, চার থেকে আট, আট থেকে কী হবে বারো হবে, বারো মানে হচ্ছে তোমার এল দিয়ে শেষ, এল দিয়ে শেষ মানে বুঝতেই পারছো কোনটা হবে, অপশান এ, আর তো করার দরকার নেই। নেক্সট চলো দেখো বলছে এখানে ইংরেজি ডিকশনারি সাজাতে হবে এটাকে আমাকে, তো T A T A T A, T A M T A M T A M, T A M A T A M A T A M A T A M A. Next দেখো এইখান থেকে শুরু হবে, মানে পাঁচ নম্বর থেকে দেখো এখানে আছে এল, এখানে আছে জি, এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে বি। তো সবার আগে তো পাঁচ যাবে, কারণ T A M A B বলেছে, মানে সবার আগে যাবে পাঁচ। পাঁচ দিয়ে শুরু একটাই আছে অপশান, অপশান সি, আর করবে না। নেক্সট চলো দেখো বলছে দুটো কম্পিউটার ঘর আছে, একটা তোমার ল্যাব এ, একটা হচ্ছে তোমার ল্যাব বি। দেখো হচ্ছে ল্যাব এ থেকে দশজন স্টুডেন্টকে ল্যাব বিতে পাঠানো হলো, তবে প্রতি ঘরের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে কি একই হচ্ছে। ধরলাম ল্যাব এতে আছে এ জন, ল্যাব বিতে আছে বি জন, ছোটো হাতের বি। এখন দেখো এখন কি বলছে না, এ থেকে যদি আমি দশ বিয়োগ করি, এই দশ যদি আমি বিতে যোগ করি কী হয় না সমান হয়, তাহলে এক্ষেত্রে আমার এ মাইনাস বি কত পাচ্ছি এখান থেকে কুড়ি পাচ্ছি, একটা সমীকরণ পাচ্ছি এখান থেকে আমরা। আবার দেখো কী বলছে এখানে ছাব্বিশ জন স্টুডেন্ট যদি আমি ল্যাব বি থেকে এতে পাঠাই, সেক্ষেত্রে কী হচ্ছে না বি থেকে ছাব্বিশ বিয়োগ করছি আর ল্যাব এতে আমার ছাব্বিশ বাড়ছে, সেক্ষেত্রে কী হবে না ল্যাবের স্টুডেন্ট সংখ্যা ল্যাব বির স্টুডেন্ট সংখ্যা তিন গুণ হয়, তোমার এ প্লাস টোয়েন্টি সিক্স কী হবে না তিন গুণ of B minus twenty six. তাহলে এখান থেকে আমি এ মাইনাস থ্রি বি কত পাচ্ছি এখান থেকে আমি আটাত্তর মাইনাস ছাব্বিশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি চুরাশি, আর কুড়িতে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো চার মাইনাস একশো চার, তাহলে এ মাইনাস থ্রি বি এখান থেকে পাচ্ছি আমি একশো চার পাচ্ছি।
তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এটা হয়ে গেল প্লাস, এটা হয়ে গেল আমার মাইনাস। তাহলে এ কাটে এখান থেকে, তাহলে টু বির মান পাচ্ছি কত এখান থেকে আমরা একশো চব্বিশ, তাহলে বির মান পাচ্ছি এখান থেকে আমরা সিক্স টু। কী চেয়েছে আমার এখানে ল্যাব বিতে স্টুডেন্ট সংখ্যা কত, অর্থাৎ বির মানটাই চেয়েছে, বাষট্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখ বলছে এখানে অর্পিতা, চেতন, ইনসিয়া, লোহিতা, মানবী এবং যুক্তি একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে চেয়ে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, প্রত্যেকে চেয়ে রয়েছে। চেতন মানবীর অবিলম্বে ডান দিকে বসে রয়েছে, তাহলে মানবী ধরলাম এই জায়গায় আছে মানবী, তাহলে এর ডান দিকে রয়েছে চেতন হলো। নেক্সট দেখো কি বলছে এখানে, ইনসিয়া যুক্তির মাঝখানে রয়েছে অর্পিতা। আচ্ছা, মানবীর ডান দিকে সেকেন্ডে রয়েছে যুক্তি, তাহলে এক দুই, তাহলে এখানে রয়েছে যুক্তি, ঠিক আছে, যুক্তি, আর এখানে ইনসিয়া আছে, ইনসিয়া, তাহলে ইনসিয়া আর যুক্তি মাঝে রয়েছে কিনা অর্পিতা, হয়ে গেল সবটা। তাহলে এখানে পড়ে আছে কিনা লোহিতা। প্রশ্ন হচ্ছে কি এখন লোহিতা এবং অর্পিতার মাঝে কে রয়েছে না ইনসিয়া, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন, রাইট কোড বসাও। দেখো এখানে আমি আগে বসিয়ে নিই একটু F L O L R U. Next দেখো পি ভি ওয়াই, এখানে দেখো জি এম কিউ, কোড বসাও এখানে। দেখো এখানে এ হচ্ছে ছয়, এল বারো, ও হচ্ছে পনেরো, এল বারো, আর হচ্ছে আঠেরো, ইউ হচ্ছে এখানে একুশ, পি হচ্ছে ষোলো, ভি হচ্ছে এখানে বাইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, কিউ হচ্ছে সতেরো, এম হচ্ছে এখানে আমার তেরো, জি হচ্ছে কি আমার এখানে সাত। দেখো বারো থেকে পনেরো, দেখো তিনের গ্যাপ, তিনের গ্যাপ, তিনের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ, তাহলে ভিন্ন কোনটা হলো, এটা ভিন্ন, অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে বলছে যে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের এই ক্লাসটাকে নির্দেশ করছে, ভেহিকেলস, ট্রাক আর হচ্ছে কার। দেখো এই ট্রাক এবং কার এরা কি এর মধ্যে থাকবে, কারণ প্রত্যেকে তো ভেহিকেলস, আর এর মধ্যে রয়েছে কিন্তু এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাহলে এদের মধ্যে থাকছে এরকম থাকবে। তাহলে দেখো একমাত্র সংখ্যা দেখো এইটা অপশান ফোর হচ্ছে আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে কি বলছে না সৃষ্টি সম্পূর্ণ করতে বলছে তিন পনেরো ষাট একশো আশি, তাহলে দেখো জিজ্ঞাসা চিহ্ন, দেখো ইন্টু পাঁচ ইন্টু চার ইন্টু তিন, তাহলে এখানে কী হবে ইন্টু দুই হবে, তিনশো ষাট হচ্ছে আমার এখানে অ্যান্সার, থ্রি সিক্সটি মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, সোয়েটারের সাথে উলের সম্পর্ক থাকলে কয়েনের সাথে কার সম্পর্ক থাকবে। দেখো উল দিয়ে তৈরি হয় কি না সোয়েটার, তাহলে একমাত্র কী হবে এখানে ধাতু দিয়ে তৈরি হয় কি না কয়েন তৈরি হয়। নেক্সট চলো, এ মানে যোগ, বি মানে বিয়োগ, আমি পড়ছি না, ডাইরেক্ট করতে আমরা করছি বারো এ, এ মানে কি এখানে না যোগ, তাহলে বারো যোগ নয়, সি মানে কি এখানে না গুণ সতেরো, বি মানে কি বলছে এখানে বিয়োগ বলছে সতেরো মাইনাস ছয়, বি মানে আবার বিয়োগ বলছে এখানে বিয়োগ চব্বিশ, এ মানে বলছে কি এখানে যোগ আটাশ, ডি মানে বলছে এখানে ভাগ সাত।
এখান থেকে পাচ্ছি আমি এগারো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি নাইনটি নাইন, তাহলে বারো প্লাস নাইনটি নাইন মাইনাস পাচ্ছি এখান থেকে চব্বিশ, আর এখানে পাচ্ছি আমি কত না চার পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত মাইনাস কুড়ি পাচ্ছি, মাইনাস কুড়ি মানে এখানে পাচ্ছি আমি seventy nine, seventy nine plus বারো মানে এখানে পাচ্ছি আমি নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, বলছে নির্দিষ্ট কোডের ভাষায় জিঞ্জারকে লেখা হচ্ছে এইটা, তাহলে র্যাডিশকে কি লেখা হবে G I N G E R, এটাকে লেখা হচ্ছে থার্টি থার্টি, ঠিক আছে। তো র্যাডিশকে লেখা হচ্ছে এইটা, radish R A D I S H, একে লেখা হচ্ছে টোয়েন্টি থ্রি থার্টি সিক্স। তাহলে এক্ষেত্রে টমেটোকে কি লেখা হবে T O M A T O. দেখো আমি এখানে কোড বসাচ্ছি, জি হচ্ছে সাত, আই হচ্ছে নাইন, এন হচ্ছে এখানে চোদ্দো, ঠিক আছে। জি হচ্ছে সাত, ই হচ্ছে পাঁচ, আর হচ্ছে আঠেরো, আর হচ্ছে আঠেরো, এ ওয়ান, ডি চার, I nine, S উনিশ, এইচ হচ্ছে এখানে আট। প্রথম তিনটে দেখো জি I N দেখো চোদ্দো, নয় হচ্ছে তেইশ, তেইশ হাতে কত হয় না তিরিশ, এই তিরিশটাই এখানে বসছে। আবার দেখো শেষ তিনটে দেখো আঠেরো পাঁচে হয় তেইশ, তেইশ হাতে হয় তিরিশ, এই তিরিশটা এখানে বসছে। আঠেরো চারে বাইশ একে তেইশ, আচ্ছা আঠেরো চারে বাইশ একে তেইশ, দেখো এই তেইশটা বসছে এখানে। আবার দেখো এখানে দেখো উনিশ আটে সাতাশ নয় ছত্রিশ এখানে বসছে। মানে প্রথম তিনটেকে যোগ করছি, করে আমি এখানে লিখছি, শেষ তিনটে যোগ করে আমি এখানে লিখবো। দেখো টি হচ্ছে কুড়ি, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে এখানে তেরো, এ ওয়ান টি কুড়ি, ও হচ্ছে পনেরো। তা দেখো কত পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি আটাশ, আটাশ আর কুড়িতে কত পাচ্ছি আমি ফর্টি এইট পাচ্ছি, এখানে পাচ্ছি আমি থার্টি সিক্স, তাহলে forty eight dash thirty six, এটা আমাদের অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো আর এর পরে দেখো ড্যাশ টি, তারপর ড্যাশ টি ইউ, তারপর দেখো ড্যাশ ড্যাশ are you, তারপর ড্যাশ এস, তারপর ড্যাশ দিয়ে এস টি। সবার আগে আমি ফার্স্টে চেক করছি, তাহলে S S T U R R, দেখো R S T S T U T U R U R S R S T, দেখো একটা মিল পাচ্ছি আমি এখান থেকে, R S T S T U, এখানে দেখো টি ইউ আর, আবার দেখো এখানে ইউ আর এস, আবার দেখো এখানে আর এস টি। দেখো শেষ দুটো দিয়ে শুরু হচ্ছে এখানে এস টি, আবার দেখো টি ইউটা রয়েছে এখানে, আবার টি ইউ, ইউ আরটা রয়েছে এখানে, দেখো ইউ আর আর এস, দেখো এখানে রয়েছে আর এস। তো এইভাবে শুরু থেকে এইটাই ঠিক আছে আমাদের অপশান ওয়ানটাই সঠিক, আমাদের প্যাটার্ন তো পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে। নেক্সট চলো, নির্দিষ্ট কোডে ভাবে দেখো জম্বিকে লেখা হচ্ছে এইটা, আচ্ছা ফ্লেক্সকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে প্রোডাক্টকে আমরা কি লিখবো, ঠিক আছে। দেখো এখানে zombie Z O M B I E, একে লেখা হচ্ছে কি না B E I M O Z, flex F L E X, আর এখানে দেখো ই এফ এল এক্স। প্রোডাক্টকে আমরা তাহলে কি লিখতে পারবো ডি ইউ সি টি।
দেখো এখানে দেখো এখানে যা যা আছে এইটা দেখো অ্যালফাবেটিক্যাল অর্ডার কিন্তু সাজিয়েছে, মানে এই বর্ণগুলোই এখানে আছে, শুধুমাত্র কি বিটা সবার আগে আসার কথা, মানে অ্যালফাবেট অর্ডার বি, তারপর নিশ্চয়ই ই, তারপর আসছে আই, তারপর আসছে এম, তারপর ও, তারপর জেড, জাস্ট এইভাবে সাজিয়ে দিয়েছে এখানে। এখানেও তাই, এখানে যা যা আছে এখানে তাই আছে। তাহলে ই সবার আগে আসার কথা, তারপর এফ, তারপর এল, তারপর এক্স। তাহলে এইভাবে দেখো কী হবে, সবার আগে যাবে, দেখো সি যাবে সবার আগে, সি গেল সবার আগে, তারপর ডি, তারপর দেখো কি আসার কথা, সি ডির পরে কিন্তু আসবে এখানে ও, সি ডি ও হয়ে গেল। দেখো P Q R S T, তাহলে P R T, P R T, লাস্টে হচ্ছে ইউ, তাহলে C D O P R T U option দেখো আমাদের সি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট অ্যালফাবেটিক্যালি সাজিয়ে দিয়েছে এটাকে, আর কিছুই না। নেক্সট চলো, একটা ছক্কার দেখো দুটো ভিন্ন অপশন দেখানো হয়েছে, ছয়ের বিপরীতে কোন সংখ্যা আসবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এইভাবে ঘড়ির দিকে ঘুরিয়ে দাও, এপার থেকে এটা ঘুরিয়ে দাও, তাহলে এখানে লেখাবো পাঁচ তিন দুই পাঁচ এক চার, তাহলে তিনের বিপরীতে কে রয়েছে না এক, দুইয়ের অপোজিটে দেখো চার, তাহলে এখানে ছয়ের বিপরীতে কী হবে, নিশ্চয়ই এখানে কত পড়ে যাবে পাঁচ থাকবে, সিক্সের বিপরীতে কে থাকবে পাঁচ, তাহলে এখানে পাঁচ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তিনের বিপরীতে রয়েছে এখানে এক, দুইয়ের অপোজিটে কে রয়েছে না চার রয়েছে, তাহলে এখানে ছয়ের বিপরীতে কে থাকবে না পাঁচ থাকবে। জাস্ট এরকম থাকলে কী হবে না, যদি কমন পয়েন্টটা ধরলে কিন্তু ঘুরিয়ে দাও, কমন পয়েন্টটা ধরবে, ধরে কিন্তু এই ঘড়ির দিকে ঘুরিয়ে দাও, দিলে পরপর লিখে দাও, দেখে পেয়ে যাবে এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ প্লাস বি মানে তোমার এ হচ্ছে বি এর বাবা। আচ্ছা এইভাবে বলছে, দেখো প্রথমে শুরু করছি এখান থেকে S plus P, S plus P মানে কি, এস হচ্ছে এখানে পির বাবা, এস হচ্ছে এখানে পির বাবা, পি প্লাস আর মানে কি হচ্ছে এখানে পি হচ্ছে এখানে আর এর বাবা, পি হচ্ছে এখানে আর এর বাবা। আর অ্যাট কিউ মানে কি হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে আর হচ্ছে এখানে কিউ এর ভাই হলো, ভাই হলো। দেখো কিউ অ্যান্ড টি, অ্যান্ড মানে কি হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, তাহলে কিউ হচ্ছে এখানে মেয়ে, কার মেয়ে না টি এর মেয়ে, ঠিক আছে। T and V, and V মানে কি হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, তাহলে টি হচ্ছে এখানে ভি এর মেয়ে। এখন প্রশ্ন হচ্ছে কি এখানে দেখো পি ভি এর কে হয়, পি ভি এর কে হয়, তো দেখো এখানে ভি এর মেয়ে টি, তো নিশ্চয়ই এরা কাপেল, তো নিশ্চয়ই মেয়ের বর মানে তো জামাই হওয়া উচিত, জামাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, জামাই। নেক্সট চলো, দেখো বলছে এখানে যদি দর্পণ রাখি আমি এই জায়গাতে, সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে। দেখো ইটা তো উল্টে যাবে, এখানে দেখো এটা এক নাম্বার, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমাদের চার। দেখো ইটা সেম আছে, দুই তো বাদ দিয়ে দাও প্রথমেই একদম। দেখো এখানে বাকিগুলোতে ঠিক আছে। সি দেখো তাহলে এই জায়গাতে ডি আসার কথা, মানে এই জায়গাতে কিন্তু ডিটা উল্টে গিয়ে কী হবে না বি হবে, ঠিক আছে। তাহলে বি এখানে আছে, ঠিক আছে, এখানে আছে ডি বাদ দিয়ে দাও, এখানে আছে ডি বাদ দিয়ে দাও, তাহলে একমাত্র হবে কি এখানে অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার আমাদের এখানে, কারণ বি আছে এখানে, দেখো এইটা দিয়েই তো বাদ চলে যাচ্ছে, এখানে ডি আছে, এখানেও ডি, ডি তো হবে না, পাশে চেঞ্জ হয়ে কী হবে না বি হয়ে যাবে, বি এখানে হবে আর সিটা উল্টে এই জায়গাতে হবে, এখানে কিন্তু এখানে ডি আছে বলে বাদ চলে গেল এটা। নেক্সট চলো, দেখো যে কোন বিকল্পে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে দেখতে হবে এটা, ঠিক আছে। কমপ্লিকেটেড ছবি একটু দেখো, এই ত্রিভুজ, তার মধ্যে দেখো ড্যাশ, এখানে দেখো কোনো লাইন নেই, এখানে লাইনটা গ্যাপ রয়েছে, প্রথম অপশানটা আমাদের বাদ চলে গেল। সেকেন্ডটা দেখো, দেখো এইখানে কিন্তু কিছু নেই, এই দেখো এখানে পুরো ফাঁকা এই জায়গাটা, যেখানে মার্ক করছি সেই জায়গাটা, এখানে কী রয়েছে, এখানে একটা রেখা রয়েছে খানিকটা, দুই বাদ। এখানে দেখো এখানে রয়েছে ত্রিভুজ, তারপর দেখো দাঁড়িয়ে রয়েছে, এখানে একটা বক্স, এখানে দেখো তিনের মধ্যে কিন্তু রয়েছে আমার। আচ্ছা এইটা দেখি আমি, দেখো এইটা ত্রিভুজ রয়েছে, এখান থেকে রেখা টানছি আমি এখানে, দেখো এটা পুরো একদম পুরো সেম সেম, এই তলায় কোনো রেখা নেই, এখানে যেমন রেখা রয়েছে একটা, এখানে কিন্তু রেখা নেই কোনো, তাহলে চার বাদ, তাহলে একমাত্র অপশান তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে উল্টো প্রশ্ন করেছে, যেটা কাগজকে ভাঁজ করে বেশ কিছু পাঞ্চ করা হলো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কোন বিকল্প ফিগারটাকে ভাঁজ যখন খুলবো তাহলে আমি এই ছবিটা পাবো, কোন বিকল্প ফিগারটা মানে যদি খুলি আমি সেক্ষেত্রে পাবো কোনটা। দেখো মানে এইটার মধ্যে কোনটাকে খুললে আমি এটা পাবো, আমাদের এখান থেকে বার করতে হবে। অন্যবারে কি থাকে, উল্টো থাকে। আচ্ছা দেখো এখানে ভালো করে দেখি আমরা, যখনই খুলবো তাহলে কী হবে, এই পার থেকে এই পার যখন খুলবো এইখানটায় বড় মতো একটা হবে, এই জায়গাটা হবে বড়, এই জায়গাটা যেমন ছোটো, মানে এই ছবি অনুযায়ী। এখানে দেখো কি আছে, দেখো পরপর দেখো দুটো ছোটো রয়েছে, বাদ দিয়ে দাও। আচ্ছা এইটা দেখো মাঝখানে দেখো একটা করে, মাঝখানে এখানেও একটা থাকবে, এখানেও থাকবে এক্সট্রা, হবে না এটা নেই এখানে এক্সট্রা কিছু। এটা দেখো সব দেখো সেম সাইজ, সেম সাইজ তো হবে না, ছোটো বড় মিলিয়ে রয়েছে, একমাত্র হবে কি চার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ফোর, একদম অবভিয়াস অপশান এটা। নেক্সট চলো এই লাস্ট প্রশ্নটা কি বলছে, এটা এক দুই তিন আর হচ্ছে এখানে চার। দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এই ছবির সাথে এই ছবির মিল আছে, তেমনই এই ছবির সাথে এই ছবির মিল থাকবে। দেখো এই কর্নারে যা যা আছে এখানে দেখো কর্নারে সেম সেম আছে, ঠিক আছে। এবার এইটা দেখো এখানে রয়েছে সাদা রয়েছে, সাদা এখানে যেরকম ছিল সেরকম হলো, ঠিক তার উল্টো কালারটা বসলো এখানে, তার ঠিক উল্টোটা বসছে ওপরে, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। তাহলে এখানে কি হবে, এখানে যা আছে এখানেও সেম থাকবে, মানে এরকম এরকম থাকবে। তাহলে প্রথম অপশান ওয়ানটা বাদ দিয়ে দাও, দুই বাদ দাও, হয় তিন হবে নয় চার হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো যেরাম ছিল সেরাম থাকবে, কিরাম ছিল না ব্ল্যাক ছিল এই জায়গাতে, ব্ল্যাক ছিল এই জায়গাতে, ব্ল্যাক ছিল, এখানটা ছিল আমার হোয়াইট, ঠিক আছে। এবার দেখো ব্ল্যাকের ঠিক বিপরীতে কী থাকবে না হোয়াইট থাকবে, আর হোয়াইট ঠিক উপরে কী থাকবে না ব্ল্যাক থাকবে, জাস্ট এরকম থাকবে। তাহলে ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট, দেখো অপশান দেখো black white black white, option তিন হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান ফোর হবে না। এখানে দেখো হোয়াইট ব্ল্যাক হোয়াইট, দেখো হোয়াইট ব্ল্যাক, দেখো এইটা তো ছিলই না, কি ছিল যা ছিল এক্স্যাক্টলি সেরকম থাকবে, তার উপরে চেঞ্জ হবে। তো ব্ল্যাক ছিল ওপরে, তলায় ছিল আমার হোয়াইট, একমাত্র আমাদের অপশান তিনেই রয়েছে, এটা আমাদের অপশান তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিরাপত্তা পাচ্ছ, শেয়ার করতে পারছো, আশা করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।